নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন প্রসিদ্ধ মতে ১২ রবিউল আউয়াল। এক্ষেত্রে অনেকগুলো মত রয়েছে, যেমন ধরুন ২ রবিউল আউয়াল, ৩ রবিউল আউয়াল, ৮, ৯, ১০, ১২, ১৭, ২২, অনেকগুলো মত রয়েছে। যেটা আমাদের কাছে প্রসিদ্ধ সেটা হচ্ছে ৫৭০ খ্রিস্টাব্দ ১২ রবিউল আউয়াল, ৫৭১ খ্রিস্টাব্দে এমন মত রয়েছে এবং বিভিন্ন মাসের কথাও রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছেন পৃথিবীতে, তাই সমস্ত মুসলিম উম্মাহ এতে আনন্দিত, অবশ্যই এতে খুশি এবং আনন্দ থাকতে হবে তাকে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা তারপর কোরআনুল করিম নাজিল হয়েছে, তার মাধ্যমে আমরা জান্নাত জাহান্নামের পথ আমরা চিনতে পেরেছি, সঠিক বেঠিক আমরা জানতে পেরেছি, হক এবং বাতিল আমরা চিনতে পেরেছি, আল্লাহর দিশা আমরা তার মাধ্যমে পেয়েছি। এই জন্য তার আগমনে, তার মিলাদে অবশ্যই খুশি হতে হবে। আর তার মিলাদ তথা তার আগমনে খুশি হওয়াটাই এটা মুমিনের জন্য উপকারী বিষয়। যেমন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেন, তখন এই জন্মের সংবাদ আবু লাহাবের একজন দাসী সুয়াইবা, তিনি আবু লাহাবকে গিয়ে দেন যে আবদুল্লাহর গর্ভ থেকে সন্তান হয়েছে, ছেলে সন্তান, আপনার ভাতিজা হয়েছে। আবু লাহাব এতে খুশি হয়ে তিনি এই সুয়াইবাকে দুই আঙ্গুলের ইশারা করে আজাদ করে দিয়েছিলেন। এরপরে আবু লাহাবের যখন মৃত্যু হলো, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখতে পেলেন, দেখে জিজ্ঞেস করলেন, ভাই তোমার কি অবস্থা? তিনি বললেন, আমি কঠিন শাস্তির মধ্যে রয়েছি, তবে আমার ভাতিজার জন্মের কারণে যে আমি দুই আঙ্গুলের ইশারা দ্বারা সুয়াইবাকে আজাদ করে দিয়েছিলাম, এই জন্য প্রতি সোমবারে আমি দুই আঙ্গুল থেকে কিছু পানীয় পাই, যেগুলা চোষার কারণে আমার শাস্তিটা একটু লাঘব হয়ে একটু কম হয়। তাহলে বোঝা যায় একজন কাফেরও যদি, যার ক্ষেত্রে কোরআনুল কারীম বলে তাব্বাত ইয়াদা আবি লাহাব, সূরা লাহাব নাজিল করেছে, এই কাফেরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে খুশি হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার শাস্তি একটু লাঘব করে দিয়েছে। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মে অবশ্যই আমরা খুশি হব, কিন্তু খুশির মানে এই নয় যে রসুলের জন্মের নামে আমরা ঈদে মিলাদুন নবী এর নামে আমরা এই জন্ম দিবস পালন করব বা আমরা কেক কাটবো, র্যালি করব, মিছিল বা ইত্যাদি সমাবেশ এগুলো আমরা করব, আনন্দ উৎসব ঈদ পালন করব, বিষয়টা এমন নয়।
কারণ এই ক্ষেত্রে হলনি হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবদ্দশায় তিনি এইভাবে র্যালি করেন নাই। হ্যাঁ, এইভাবে এই মিটিং মিছিল বা এভাবে ঈদ আনন্দ উদযাপন যেভাবে বর্তমানে ঈদ মিলাদুন নবী বলতে যেভাবে পালন করা হয়ে থাকে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেভাবে পালন করেন নাই, এবং কি সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন কেউ করেন নাই। তাই এভাবে ঈদে মিলাদুন নবী পালন করা যাবে না। ঈদে মিলাদুন নবী যদি আমরা কোরআন হাদিসের মধ্যে যদি খুঁজি, হাদিসের মধ্যে তো আসে বাবু মাউলিদিন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ সম্পর্কে হাদিসে আসে। হাদিসের অধ্যায়ের মধ্যে রসুলের মিলাদ রয়েছে। মিলাদুন নবী মানে রসুলের জন্ম, রসুলের জন্ম কোরআন হাদিসে আছে, এটা থাকবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জন্ম হয়েছেন, তিনি যে এসেছিলেন, এটা তো হাদিসে ইসলামে থাকবেই। তাহলে মিলাদুন নবী অর্থ হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের স্থান বা জন্মের সময়। মিলাদুন নবী এটা থাকবে এই জন্য, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু মিলাদুন নবী মানুষ যে ওয়াজ করে যে মিলাদুন নবী হাদিসে আছে, হাদিসের সফটওয়্যারে আছে, বুখারী, মুসলিম, তিরমিজিতে আছে, কোরআনুল কারীমে মিলাদুন নবী সংক্রান্ত ইশারা ইঙ্গিত রয়েছে। হ্যাঁ, কথা সত্য, মিলাদুন নবী হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায়। তার মানে এই মিলাদ নয় যেটা আপনারা করেন, আনন্দ ঈদ উদযাপন এই এমন যে করেন, এই মিলাদ নয়। মিলাদ মানে মিলাদুন নবী মানে নবীর জন্ম, এটা কোরআন হাদিসে আছে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবারই রোজা রাখতেন। আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করা হলে তিনি বললেন, যালিকা ইয়াউমুন উলিদতু ফিহি ওয়া বুইসতু ফিহি আও উনজিলা আলাইহি ফিহি। আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করা হলো, এ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সোমবার দিনে রোজা রাখেন কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সোমবার দিন এদিন আমি জন্মগ্রহণ করেছি, অবহিস্তু, এবং এদিন আমি নবুয়ত প্রাপ্ত হয়েছি, উনজিলা আলাইহি অর্থাৎ তার উপর কোরআন নাযিল করা হয়েছে এই দিনে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। তাহলে আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হলো করি মিলাদ সম্পর্কে, তাহলে অবশ্যই আমাদেরকে প্রতি সোমবারে রোজা রাখার আমরা চেষ্টা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আমরা বেশি বেশি দুরূদ পড়ব এবং দান সদকা খায়রাত করব এবং তার জীবন নিয়ে আমরা আলোকপাত করব। মিলাদ যে বিষয়টা হচ্ছে পালনীয়। পালনীয় আপনি কীভাবে পালন করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে জন্মগ্রহণ করেছেন, যা যা ঘটেছে, যা যা হয়েছে, তাকে আপনি পালন করতে পারবেন?